সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার পশ্চিম বাংলায় অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজ্যে ঘটে গেল একেবারে নজিরবিহীন ঘটনা, যা আগে কখনো ঘটেনি। দর্শক, আপনারা জানেন, একাধিক মামলায় রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দেয় বিরোধীরা। বিরোধীরা বারবার দাবি করে, প্রত্যেকটা নির্বাচনে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন জিতে নিতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, পুলিশকে দলদাস বা তৃণমূলের দলদাস বলেও আক্রমণ করে বিরোধী দল। আর এবার বাংলার ইতিহাসে একেবারে নজিরবিহীন ঘটনা, খোদ তৃণমূল নেতাকে কলার ধরে নিয়ে গিয়ে একেবারে কষিয়ে থাপ্পড় পুলিশ আধিকারিকের। আর এই ঘটনায় রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। রাজ্য পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল যে রাজ্যের পুলিশ ঠিকঠাক তদন্ত করেনি, একাধিক তথ্য প্রমাণ লোপাট করেছে। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তারও হয়েছিল। কিন্তু এবার বাংলার ইতিহাসে একেবারে নজিরবিহীন ঘটনা, খোদ শাসক দলের হেভিওয়েট নেতাকে কষিয়ে থাপ্পড় পুলিশ আধিকারিকের। ঠিক কী ঘটেছে, কেন ওই তৃণমূল নেতার বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে, ওই তৃণমূল নেতাই বা কী জানিয়েছে, দর্শক শুনুন। মুর্শিদাবাদের নবগ্রাম থানায় ঢুকে দাদাগিরি বা প্রভাব খাটানোর অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে থানার অন্দরেই বচসা এবং নিগ্রহের মতো গুরুতর ঘটনা ঘটে গেল বলে অভিযোগ উঠেছে। সোমবার রাতে নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি এবং স্থানীয় তৃণমূল নেতা রূপলাল মণ্ডল ওরফে ভূগোলকে থানার ভারপ্রাপ্ত আধিকারিক আটক করে রাখেন বলে অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদে নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই মণ্ডলের নেতৃত্বে স্থানীয় দলীয় কর্মী ও সমর্থকরা থানার সামনে রাত পর্যন্ত ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেন। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর রাত প্রায় 11টা নাগাদ রূপলাল মণ্ডলকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। যদিও আটক হওয়ার ঘটনা এবং থানার ভেতরে ঘটে যাওয়া পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন অভিযোগ তুলেছে তৃণমূল নেতা রূপলাল মণ্ডল। তার দাবি, সোমবার রাতে একটি পারিবারিক বিবাদ মেটানোর জন্য নবগ্রামের বিধায়কের অনুরোধে তিনি থানায় গিয়েছিলেন।
এক যুবক তার 3 বছরের বাচ্চাকে স্ত্রীর কাছ থেকে জোর করে নিতে এসেছিল। থানাতেই যখন বাচ্চাটিকে নিয়ে দুই দম্পতির মধ্যে তুমুল টানাটানি এবং গোলমাল শুরু হয়, তখন তিনি রূপলাল বিষয়টি থামাতে যান এবং তাদের নিষেধ করেন। তার অভিযোগ, ঠিক তখনই ওই যুবক তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রূপলাল পাল্টা ধাক্কা দিলে যুবকটি তার গালে চড় মারে। রূপলালও আত্মরক্ষার স্বার্থে পাল্টা মারলে যুবকটি কান্নাকাটি জুড়ে দেয়। রূপলালের মূল অভিযোগ হলো, এই গোলমালের মধ্যেই থানার ওসি নিজের চেম্বার থেকে দ্রুত বেরিয়ে আসেন। কোনো কথা না শুনেই তার, অর্থাৎ রূপলালের কলার ধরে টেনে হিঁচড়ে থানার ভেতরে নিজের চেম্বারে নিয়ে যান এবং সেখানেই তাকে একেবারে কষিয়ে থাপ্পড় মারেন। এরপর তাকে অন্যায়ভাবে বেশ কিছুক্ষণ থানায় আটক করে রাখা হয় বলে অভিযোগ খোদ তৃণমূল নেতারই। থানার ভেতরে তৃণমূল নেতা নিগ্রহের শিকার হয়েছেন, এই খবর ছড়িয়ে পড়তেই নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই মণ্ডলের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকরা থানার সামনে জড়ো হয়ে ওসির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। তারা দোষীর ওসির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে সোচ্চার হন। বিধায়ক কানাই মণ্ডল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন এবং ওই ওসিকে 3 দিনের মধ্যে নবগ্রাম থানা থেকে সরানোর দাবি জানিয়েছেন। অন্যদিকে পুলিশ অবশ্য তৃণমূল নেতার নিগ্রহের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। লালবাগের অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং জানিয়েছেন, নবগ্রাম থানার ওসি রূপলাল মণ্ডলকে কোনো রকম চড়থাপ্পড় মারেনি। তিনি বলেন, ঘটনার পর গোলমাল থামাতে ওসি সেখানে গিয়েছিল এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ঠিক কী ঘটেছিল এবং কে বা কারা ঘটনার সূত্রপাত ঘটিয়েছিল তা জানতে থানার ভেতরে ও বাইরে লাগানো সিসি ক্যামেরার সমস্ত ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। তদন্তের পরেই আসল ঘটনা পরিষ্কার হবে। এই ঘটনা প্রসঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি এই ঘটনায় নবগ্রাম থানার ওসির পক্ষে নিয়েছেন। তিনি বলেছেন, এই পরিস্থিতিতে সকলের উচিত ওই পুলিশ অফিসার অর্থাৎ ওসির পক্ষে থাকা। এখন ওর পাশে না দাঁড়ালে আগামী দিনে যারা নতুন করে পুলিশের চাকরি করতে আসবে, তাদের হয়তো এই রকম তৃণমূল নেতাদের হাতে প্রকাশ্যে চড় থাপ্পড় খেতে হবে। তিনি প্রকান্তরেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতার অভিযোগ তুলেছেন এবং পুলিশকে নিজেদের কাজ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করার সমালোচনা করেছেন। সব মিলিয়ে নবগ্রাম থানার ভেতরে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে গোটা রাজ্য রাজনীতিতে। এক পক্ষের অভিযোগ, থানার ভেতরে ঢুকে স্থানীয় নেতারা দাদাগিরি ও গোলমাল পাকানোর, অন্য পক্ষের অভিযোগ, কর্তব্যরত পুলিশ আধিকারিকের হাতে নিগ্রহ তৃণমূল নেতা। আসল সত্য উদ্ঘাটন করতে সিসিটিভি ফুটেজ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মত পুলিশ আধিকারিকের, অর্থাৎ উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকদের। তবে ওই তৃণমূল নেতার একেবারে গুরুতর অভিযোগ যে সেই ওসি বা পুলিশ অফিসার তার কোনো রকম কথা না শুনেই তাকে কলার ধরে টেনে হিঁচড়ে তার চেম্বারে নিয়ে গিয়ে কষিয়ে দুই চার থাপ্পড় তাকে মেরেছে। আর এই ঘটনার পরই তৃণমূল নেতারা একেবারে থানার সামনে বিক্ষোভ শুরু করে দেন। আর তার কিছুক্ষণ পরই ওই তৃণমূল নেতাকে ছেড়ে দেয় পুলিশ। আর এই ঘটনায় কিন্তু একেবারে নজিরবিহীন ঘটনা বলেই মনে করছে অনেকেই। এতদিন বিরোধীরা যে অভিযোগ তুলত পুলিশের বিরুদ্ধে, এবার শাসক দলের নেতাকর্মীরাই রাজ্য পুলিশের বিরুদ্ধে সেই অভিযোগ তুলছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ধন্যবাদ।